ঈদের খুশি কি ডাবল হয়ে গেল এমনিতেই আইসক্রিম ড্রেস আমরা ফ্যাক্টরি প্রাইসে দিই তার উপর ঈদের আগে যদি আইসক্রিম ড্রেস আসে কি সবার খুশি ডাবল ডাবল হয়ে গেল না আর আইসক্রিম ড্রেসের এত সুন্দর সুন্দর কালার আসছে আপনি দেখার সাথে সাথে অর্ডার করবেন আপনারা জানেন বিগত সাড়ে তিন বছরের বেশি সময় অলমোস্ট চার বছর ধরে আমরা আইসক্রিম ড্রেস আপনাদেরকে দিচ্ছি একদমই ফ্যাক্টরি প্রাইসে আমাদের সিগনেচার আইটেম যতজন আপু আইসক্রিম ড্রেস নিছে আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রত্যেকটা আপু আইসক্রিম ড্রেস রিভিউ দিবে প্রত্যেকটা আপু ইচ এন্ড এভরি আপু এবং আমার হাতে আরো একটা ড্রেস আছে এটাও আইসক্রিম ড্রেস এর মতই সুন্দর আর একটা ড্রেস এন্ড এটার প্রাইস অনেক অনেক কম এই ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখায় দিব সো যারা যারা যেখান থেকে দেখতেছেন এটাও থ্রি পিস খুব সুন্দর একটা কালার সো যারা যারা যেখান থেকে দেখতেছেন জলদি জলদি করে লাইভ শেয়ার করে দিতে হবে বেশি বেশি করে কমেন্ট করে ফেলতে হবে ওখানে কি একটা রেডি দিছো চলে যাই আইসক্রিমে চলে যাই আমরা একদমই সময় নিব না আইসক্রিম আমি আপনাদেরকে বলবো আপনারা যারা আমাদের থেকে আইসক্রিম ড্রেস নিছেন আপনারা একটা ট্রু রিভিউ দিবেন আপু সত্যিকারের একটা রিভিউ দেন আইসক্রিম ড্রেস আপনি টাকার তুলনায় দামের তুলনায় আপনি নিয়ে জিতছেন কিনা আইসক্রিম ড্রেসের কাপড়ের কোয়ালিটি কিরকম আইসক্রিম ড্রেস নিয়ে আপনি জিতছেন কিনা এটা আমাকে বলেন এটা হচ্ছে আপনার হাতার কাপড় আইসক্রিম ড্রেস আমরা একটা পয়সা প্রফিট ধরি না সারা বাংলাদেশের টেকনাফ টু তেতুলিয়া ফুল ক্যাশ অন ডেলিভারি আমরা এক পয়সা বিকাশ নেই না এটা হচ্ছে দেখেন ব্যাকপার্ট আইসক্রিম লাভার আপুদের থেকে আমি শুধু একটা রিভিউ চাই আপনারা ভালো হলো আমাকে লিখেন খারাপ হইলেও লিখেন আমার মনে হয় আইসক্রিম ড্রেস যদি এখন পর্যন্ত পঞ্চাশ হাজার আপু নিয়ে থাকে পঞ্চাশ হাজার আপু রিভিউ দিবে পঞ্চাশ হাজার খুব ভালো রিভিউ দিবেন শালা আইসক্রিম রেস আমাদের থেকে যত আপনি কেউ খারাপ রিভিউ দিতে পারবে না আমাদের আইসক্রিম রেসের জন্য সবাই ওয়েট করতে থাকে কখন আমাদের আইসক্রিম রেশ আসবে যে একবার নিসে শেষ সবসময় নেবে তার পরিচিত প্রয়োজন সবাই আইসক্রিম রেশ নিতে করবে। বিকজ আমাদের এই আইসক্রিম আমরা একদম প্রফিটলেস একদম ফ্যাক্টরি প্রাইসে ইভেন এটা যে আমরা আপনাকে প্যাকেট করে দিবো যে দেখেন এটা সালোয়ার দেখেন চিকেন কারির সালোয়ার এইটা যে আমি আপনাকে প্যাকেজ করে দিব সেই প্যাকেজিংটা আমার লস এটা যে আমার ভাড়া দিয়ে ফ্যাক্টরি থেকে আনতে হয় এটাও আমার লস কিন্তু সো আমরা আইসক্রিম ড্রেসটা আপনাকে দেই আমাদের একটা সিগনেচার আইটেম আমাদের একটা পপুলার আইটেম এই জন্য আমরা আইসক্রিম ড্রেসটা আপনাদেরকে দেই সামবিস বাইতনের নাম প্রচারের জন্য এইটা দেখেন আপনার এই সালোয়ারের নিচের দিকে এই জায়গাটা যখন সালোয়ারটা বানাবেন এই জায়গাটা এমন করে কাটওয়ার্ক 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 কাটওয়ার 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 করতে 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 বানাবেন এই সালোয়ারটা খুবই সুন্দর লাগবে সো এইটা যদি কারো লাগে লিজা আক্তার লিখেছেন ভালোবাসা রইলো তোমাকে অনেক ভালোবাসি থ্যাংক ইউ সো মাচ আপু এই হচ্ছে ড্রেস এই হচ্ছে দোপাট্টা আইসক্রিম ড্রেস কে কে ভালোবাসেন আইসক্রিম ড্রেস নিয়ে কে কে হ্যাপি হইছেন জাস্ট লেট মি নো আইসক্রিম ড্রেসের কালার কোয়ালিটি যে দেখবে সেই পছন্দ করবে আই এম প্রিটি শিওর আইসক্রিম ড্রেস যত আপু দেখবে সবাই পছন্দ করবে সো এইটা কার রাখতেছে জাস্ট ল্যাট মি নো এই আইসক্রিম ড্রেসটা কার কার পছন্দ হয়েছে জাস্ট ল্যাট মি নো এত সুন্দর একটা আইসক্রিম ড্রেস এত সুন্দর একটা কালার এই কালারটা আগে যারা পান নাই বা এই কালারটা আগে যারা দেখেন নাই আজকে এইটাকে নিয়ে নেবেন আইসক্রিম ড্রেসের প্রাইস কত আপু বলেন তো মেসেজের রিপ্লাই পাচ্ছেন না মেঘলা কাজ দেখো তো মেসেজের রিপ্লাই চলতেছে আপু সবাই রিপ্লাই পেয়ে যাবেন আইসক্রিম ড্রেস যদি কি বললাম পঞ্চাশ হাজার আপু নিয়ে থাকে পঞ্চাশ হাজার আপু রিভিউ দিবেন ইনশাআল্লাহ আমরা এতটুকু কনফিডেন্টলি আমরা আপনাদেরকে আইসক্রিম ড্রেস দেই কারণ আমরা আইসক্রিম ড্রেস যেই প্রাইসে দেই কেউ এই প্রাইসে স্বপ্ন ভাবতে পারে না কারণ আমরা একদম ফ্যাক্টরি প্রাইসে দেই আইসক্রিম ড্রেসগুলো আমাদের সিগনেচার আইটেম সানপিস বাই টনি থেকে একটা ড্রেস নিছেন সারা জীবন মনে রাখতে হবে যে ইয়াস আমি এই ড্রেসটা খুবই ভালো পাইছি সানভিস ভাই তরি থেকে কিনে এই জন্য আমাদের সিগনেচার আইটেম হিসেবে আমরা আইসক্রিম ড্রেসকে এত কম প্রাইসে দিই এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ কর আমি আজকেও মিরপুর শোরুমে যাওয়ার পরে অনেক কাপড়া জিজ্ঞাসা করতেছিল আপু আইসক্রিম ড্রেস কবে আসবে কালকেও যখন আমি খুলনা ব্রাঞ্চে গেছিলাম খুলনার শোরুমে অনেক কাপড়া জিজ্ঞাসা করছিল আইসক্রিম ড্রেস কবে আসবে সো এই আইসক্রিম ড্রেসগুলো আমরা আনসাব করে দেন যার এই কালারটা লাগে সে এই কালারটা কিনেন একটট্যে একটা কিন্তু আপনার বেশি সুন্দর আইসক্রিম লাভার আপনাদেরকে আমি দেখতে চাই হ্যাঁ थैंक यू সো সো মাচ অনেক অনেক আপুরা কমেন্ট করেছেন এন্ড সবাইকে অনেক অনেক ভালোবাসা এরপর আমি আইসক্রিম ড্রেসের আমার পরা ড্রেসটা হবে আমার পরা এটা হচ্ছে নিচের যেটা স্কার্ট হ্যাঁ আমার পরাটা অবশ্যই अवेलेबल হবে নিচে স্কার্ট উপরে এই শার্টটা এটার সাইজ আছে এটার আমি প্রাইস ডিটেইলস সবকিছু আমি আপনাদেরকে বলে দিব আমার পরাটা কার পছন্দ আছে আইসক্রিম রেসের অনেকগুলো কালার আছে আপু আমি সবগুলো কালার আপনাদেরকে দেখাই দিব সবাই কি প্লিজ একটা একটা করে আমাকে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন থ্যাংক ইউ সো মাচ ওয়াও 2.6 কে জয়েন করতে ফেলছেন আইসক্রিম রেসের জন্য আরো বেশি বেশি ভিউয়ার চাই দেখেন আপনাদের পছন্দ waterpoint 7 কে थैंक यू সো মাচ এটা হচ্ছে দেখেন আপনারা ফ্রন্ট পার্ট আইসক্রিম মেশের প্রাইস জানেন তো সবাই এটা হচ্ছে হাতার কাপড় কাপড় ধরবেন কাপড় ধরে আমাকে বলবেন আমার কথা বিশেষতা হলে শোরুমে আসেন আইসক্রিম মেশ অনেক সুন্দর আমি ভালোবাসি আইরিনা প্রজাপো এই আপু ওইদিন চট্টগ্রাম গেলাম আপনি আসতেন না কেন এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট মিরপুরের শোরুম মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের পাঁচ নাম্বার গেটের অপোজিটে মেইন রোডের সাথে সারার সাথে বিলিং দোতালায় মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের সুইমিং পুল গেটের ঠিক উল্টা পাশে মেইন রোডের সাথে ওকে এইটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা কালার এইটা যা লাগবে সে এইটাকে স্ক্রিনশট নেন 2.8 কে আপু জয়েন করে ফেলছেন থ্যাংক ইউ সো মাচ আইসক্রিম ড্রেস অনেক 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 আপনার সুন্দর একটা কালেকশন আইসক্রিম যত আপু নিছে আমি কি বললাম আইসক্রিম যদি পঞ্চাশ হাজার আপু নিয়ে থাকে পঞ্চাশ হাজার আপু পছন্দ করবে এত ভালো কোয়ালিটি এত ভালো ফ্যাব্রিক যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা আর তার উপর যদি চিকেন কারির সালোয়ার থাকে তাহলে কি একদম জমে জমে কি তাই না অনেক সুন্দর আইসক্রিম লাভার আপুর আইসক্রিম ড্রেস এক একজন আপু এমন আছে আশিটা ড্রেস দিছে একজনই আশিটা ড্রেস দিছে এরকম আমাদের আজ আইসক্রিম লাভার আছে যে একজনে আশিটা নব্বইটা ধরেন পিকনিকে সব বান্ধবীরা বা সবাই একরকম পড়ছে সব কলিগরা একরকম করছে এরকম আছে হলুদের প্রোগ্রামে সবাই আমাদের থেকে নিয়ে একরকম করছে আইসক্রিম ড্রেস আর গরমের মধ্যে এক থেকে আরামদায়ক কাপড় আর কিছু হইতে পারে না এটা হচ্ছে সালোয়ারের কাপড় চিকেন কারি করা একটা করে আপনারা লাভ লাইক মাউ দিবেন 2.8k थैंक यू सो मच थैंक यू थैंक यू थैंक यू এটা কার লাগবে এক একটা কালার জাস্ট ও মাই গড একটু দেখেন লাইট স্কাই ব্লু উপরে এরপর আমরা যাব আরেকটা সুন্দর একটা কালারে আইসক্রিম রেস আপু আমি রিপিট করব না আইসক্রিম রেস রিপিট করব না শুধু আপনি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন যে ড্রেসটা নিতে চান সেটার ছবি দিবেন অর্ডারটা কনফার্ম হয়ে যাবে দেখেন এই কালারটা দেখেন আল্লাহ হালকা ল্যাভেন্ডার কালার খুবই সুন্দর খুবই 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 সুন্দর আইসক্রিম রেসের যে ফিনিশিং কাজের যে ফিনিশিং দেখেন এত সুন্দর 2.9k थैंक यू সো মাচ আপনারা ওয়াউ ঠিকই হয়েছে এক্ষক্ষণই এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড় এটা হচ্ছে দেখেন আপনার ব্যাপার আইসক্রিম রসের প্রাইস দেখি কে কে জানেন কারা কারা আমাদের রেগুলার কাস্টমার আমি একটু দেখতে চাই আমিও নিশ্চয়ই অনেক ভালো হয়েছে রেশমা সুলতান আপো আই লাভ ইউ থ্যাংক ইউ সো মাচ আপনাদের এই রিভিউগুলো আপো আমাকে কত ইন্সপায়ার করে আমি আপনাদেরকে বলতে পারবো না মানে বুঝাইতে পারবো না এত এত ভালোবাসেন এইটা এটা আচ্ছা দেখো তো এটা সাবিনা ইয়াসমিন উনি চার দিন হয়েছে মেসেজ দিছে কিন্তু মেসেজ সিন করতেছেন ওনার মেসেজ মনে হয় স্প্যামে চলে গেছে আপু আপনি এখনি আমাদের এখানে হাই বলেন আমাদের পেজে হাই বলেন আর এটা কিন্তু আমাদের একমাত্র পেজ আমাদের কিন্তু অন্য কোনো পেজ নাই সো অনেকে আছে ফেক পেজের মধ্যে মেসেজ দিয়ে পরে আমাদেরকে কমপ্লেইন করেন সো আমাদের কিন্তু অন্য কোনো পেজ নাই এটাই আমাদের একমাত্র পেজ আইসক্রিম ড্রেস আমিও নিয়েছি আপু আসলে অনেক সুন্দর এই ড্রেসটি পরে অনেক শান্তি পাওয়া যায় আকিমনি আলহামদুলিল্লাহ আমার আমি তো বললাম আইসক্রিম রস না হলে আমরা 50000 পিস সেল করছি কি 50000 আরো বেশি আরো বেশি হবে সেটাই বললাম যে যদি 50000 আপও আমার থেকে আইসক্রিম রস নিয়ে থাকে প্রত্যেকটা আপও বলবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ 1 লাখ পিস সেল করছি মিনিমাম আইসক্রিম রস 30 ডট পিস আমি ইউনিক কম্বলসি আসলে শারティング বস ধরে দিতেছি প্রতিমাশেই তো 8-10 হাজার পিস আমাদের আইসক্রিম ড্রেস চাই এত সুন্দর আইসক্রিম ড্রেস দেখেন এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় অনেক সুন্দর অনেক অনেক করে করে সুন্দর প্রত্যেকটা আপু প্রত্যেকটা আপু নাম ঠিকানা মোবাইলে পাঠিয়ে অর্ডার করে দিবেন যারা যারা নিতে চান যেই কালারটা নিতে চান সেই কালারটার ছবি দিবেন আইসক্রিম রেস পছন্দ হয় নাই বা এই রকম কথা একজন আপু বলতে পারবে না যে আমি আপনি তো একটা জিনিস টাকা দিয়ে কিনে নিচ্ছেন তাই না আপনি যত টাকা দিয়ে হোক একটা জিনিস কিনে নিচ্ছেন আপনি এটা কিনে নিয়ে জিতছেন কিনা অ্যাজ এ কাস্টমার আপনার কি রিভিউ দেওয়ার অধিকার আছে যেটা ভালো নাকি খারাপ সো আমরা কতটা কনফিডেন্ট হলে একটা ড্রেস আমরা এক লাখ পিস সেল করলেও বলতে পারি যে ইয়েস প্রত্যেকটা মানুষ এটাকে রিভিউ দিবে প্রত্যেকটা মানুষ সবাই যতজন আপু দেখতেছেন যতজন আপু আইসক্রিম ব্রেস নিছেন আমি আমি কনফিডেন্ট আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ সবাই রিভিউ দিবে কারণ আইসক্রিম ব্রেসের কাপড় যেমন ভালো কোয়ালিটি এটার ফিনিশিং পরে এত আরাম পাবেন যে কেউ এটাকে খারাপ বলতে পারবে না আইসক্রিম ব্রেস নিয়েছি কাপড় এত সফট কি বলবো মাসাল্লাহ এত ভালো কি বলবো আমি ব্লুটা নিয়েছি আফনা আহনাফ আবদুল্লাহ থ্যাংক ইউ সো মাচ অ্যান্ড আপনাদের এই তো বললাম আপনাদের এই কমেন্টগুলো আমাকে ইন্সপায়ার করে আইসক্রিম একটা পয়সা প্রফিট ধরি না আপনাকে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে ঢাকার মধ্যে আশি টাকা ঢাকার বাইরে একশো টাকা তবে আমাদেরকে কোনো অ্যাডভান্স করা লাগে না আমরা সারা বাংলাদেশে ফোর ক্যাশ অন ডেলিভারি দেই আমাদের নামে বিভিন্ন ফেক আইডি ফেক পেজ আছে যারা মানুষের কাছে আমাদের নাম করে বিকাশ চায় ডোন্ট ট্রাস্ট দেম হ্যাঁ আমাদের নামে অনেক ফেক আইডি ফেক পেজ আছে যারা আমাদের নাম করে মানুষের কাছে বিকাশ চায় ওয়াও এই কালারটা দেখেন কিন্তু আদতে আমরা কোনো বিকাশ নেই না আর এটা হচ্ছে আমাদের একমাত্র পেজ এটা হচ্ছে দেখেন হাতার কাপড় এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট এটা হচ্ছে ব্যাক পার্ট ব্যাক পার্টটা অনেক সুন্দর দেখেন অনেক নাইস একটা ড্রেস এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট অনেক জোস একটা কালেকশন এটা যদি কারো লাগে সে জাস্ট এটা এটা দেখেন ড্রেসের ব্যাক পার্ট এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট আইসক্রিম লাভার আপুদেরকে দেখতে চাই আইসক্রিম ড্রেস যখন দেখায় আসলে আইসক্রিম ব্রেসের সাথে আর কোনো ড্রেস পালে না পারলাই তাই না আইসক্রিম ব্রেসের সাথে এই জন্য আমরা অন্য কোন ড্রেসেই দেখাই না ধরেন আইসক্রিম ব্রেসের সাথে যত সুন্দর ড্রেসেই দেখাই ওই ড্রেস কি হয় জানেন আটকায় যায় কারণ আইসক্রিম ড্রেস আইসক্রিম ড্রেসের জন্য মানুষ জাস্ট ক্রেজি ক্রেজি সবাই জাস্ট ক্রেজি আইসক্রিম ড্রেসের সালোয়ার দেখেন চিকেন কারি সালোয়ার এবং আপনি যখন এটা বানাবেন তখন এরকম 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 করে কাঠুয়ার করে দিতে বলবেন এটা শেপে শেপে সো অনেক নাইস একটা ড্রেস নাইস একটা দোপটা আইসক্রিম লাভার আপুরা একটা একটা করে লাভ লাইফ গিয়ে দিবেন লাইভের মধ্যে তিন হাজার আপু এখন আমার সাথে আসেন থ্যাংক ইউ সো মাচ আপুরা তিন হাজার আপু আমার সাথে এখন আছেন আইসক্রিম লাভার আপুদেরকে হুম থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ আরে আপু তা নিয়ে সুলতানা খুলনা এখানে মোবাইল নাম্বার দিছেন কেন পেজে মেসেজ দিয়ে অর্ডার দেন পেজে মেসেজ দিয়ে অর্ডার দেন এখানে আপনি তো এটা তো পাবলিক পাবলিক প্লেস এখানে আপনি যদি নাম ঠিকানা মোবাইল নাম্বার দেন এখানে তো মানুষজন আপনার মোবাইল নাম্বার জেনে যাবে আপনাকে ফোন দিয়ে ডিস্টার্ব করবে আপনার কাছে বিকাশে টাকা চাইবে পার্টপার সো এখানে কেউ মোবাইল নাম্বার দিবেন না এখানে কেউ অর্ডার করবে না মানে কমেন্ট থেকে কেউ অর্ডার করবে না কমেন্ট করে কেউ অর্ডার করবে না পেজের মধ্যে মেসেজ দিয়ে অর্ডার করবেন পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন বাও এইটা হচ্ছে দেখেন আরেকটা কালার আইসক্রিম রেসের এক একটা কালার আর কাপড় আইসক্রিম ড্রেস যত আপন ইসে যত আপন আলহামদুলিল্লাহ এটা আমরা একটা ড্রেস আমরা বিগত কত বছর ধরে বলেন এটা হচ্ছে দেখেন হাতার কাপড় এই একটা ড্রেস আমরা বিগত সাড়ে তিন বছরের বেশি অলওয়েজ মানে আমরা কি বলবো মানে অলওয়েজ বিগত সাড়ে তিন বছরের বেশি সময় ধরে একই প্রাইসে দিছি এত কিছু প্রাইস বাড়ছে ওয়াও থ্রি পয়েন্ট ওয়ান কে থ্যাংক ইউ সো মাচ এত কিছু প্রাইস বাড়ছে আমরা কিন্তু প্রাইস বাড়ানি আইসক্রিম ব্রেসের প্রবাসীর গল্প ভালোবাসা অবিরাম প্রিয় থ্যাংক ইউ সো মাচ এই সাড়ে তিন বছরে দেখেন আপনারা কত কিছু প্রাইস কত বাড়ছে বাট আমরা কিন্তু আইসক্রিম ব্রেসের প্রাইস বাড়াই নাই শুরু থেকে একই প্রাইস আমরা দিচ্ছি সানভিস বাই তনির একটা সিগনেচার আইটেম হিসাবে এইটা যে আমার মনোরেটর আপনাকে প্যাকেট করে দিবে ওই প্যাকেটটাও আমার লস বাট আমরা তাহলে আইসক্রিম রেস দেই কেন আপনাদেরকে শুধুমাত্র আমাদের কোম্পানির নাম প্রচারের জন্য সানভিস বাই টনি যে এত সুন্দর একটা সিগনেচার কালেকশন আছে একটা সিগনেচার আইটেম এটা আমাদের একটা সিগনেচার আইটেম সবাই আর আইসক্রিম রেস মানে সবাই জানে সানভিস বাই টনি এটা হচ্ছে সালোয়ারের কাপড় আপনি এটা নিয়ে আমাকে রিভিউ দিবেন যারা নেন নাই তারা রিভিউ দিবেন আর যারা নিছেন তারা তো জানে নেই যারা নিছেন তারা তো জানে নেই যে আইসক্রিম রেসের কোয়ালিটি বডিতে এনাফ কাপড় দেওয়া সাপু যত খুশি তত বডি মানাবেন আর আপনারা যারা নিতে চান ডিরেক্ট যেটা নিতে চান সেটা ছবি দিবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন অর্ডার অটোমেটিক কনফার্ম হয়ে যাবে এই হচ্ছে ড্রেস এই হচ্ছে দোপাট্টা এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা পুরা এইরকম চিকেন কারি করা পুরো সালোয়ারের কাপড়ে এরকম চিকেন কারি করা ওয়াও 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 অনেক আপনারা জয়েন করছেন ড্রেস দোপাট্টা এই হচ্ছে চিকেন কারি সালোয়ার এই ড্রেসটা আপনি নিবেন কত করে বলেন কার কার এটা লাগবে আইসক্রিম আবার আপনাদেরকে দেখতে চাই তাপসী দত্ত আমিও একটা নিছি খুব ভালো এবং সুন্দর দেখছেন আলহামদুলিল্লাহ আমি বললাম না যতজন আপু আমাদের থেকে নিছে আইসক্রিম ড্রেস আচ্ছা এটা দেখো তো ঈশিতা পারবিন উনি বৃহস্পতিবারে মেসেজ দিছে কিন্তু রেসপন্স পাইতেছে না আমি দেখতেছি আপু এখনই আইসক্রিম ড্রেস যতজন আপু নিছে ততজন আপু বলবে আলহামদুলিল্লাহ অনেক ভালো পাইছি বিকজ এই প্রাইসে এরকম ড্রেস হয় না এই প্রাইসে এরকম ড্রেস কোনোদিনও হয় না এটা আপনার জাস্ট কোয়ালিটি এটার ফ্যাব্রিক সবকিছু চিকেন কারি সালোয়ার আপনার সবকিছু মিলায় আমরা জাস্ট এটা

আমরা যতদিন সম্ভব আমরা ততদিনই এটাকে আমাদের সিগনেচার আইটেম হিসেবে দিব এটা হচ্ছে দেখেন ড্রেসটা এটা হচ্ছে দেখেন ওয়াও এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট ওকে সো এই কালারটা যা লাগতেছে এটাকে নেন ওয়াও 3.1k अगेन थैंक यू সো মাচ এটা হচ্ছে দোপাট্টা আইসক্রিম লাভার আমার সুইট হার্ট দেখতে চাই যারা যারা আইসক্রিম লাভার আপু আছেন আপনাদেরকে দেখতে চাই এটা হচ্ছে দেখেন ড্রেসের সালোয়ার ওকে এটা হচ্ছে সালোয়ারের কাপড় সালোয়ারটা একটু দাও অনেক সুন্দর এইটা যা লাগে সে এটাকে নিবেন এইটা যা লাগে সে এইটাকে নিবেন একটার চেয়ে একটা কিন্তু আপনার বেশি সুন্দর ওকে সো এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা যার এই এই কালারটা লাগে সে এই কালারটাকে নিবেন ওয়াও এটা হচ্ছে ব্লু কালার আইসক্রিম লাভার কে কে আছেন দেখেন আপনি জাস্ট এটার ফ্যাব্রিক ধরে আপনাকে বলতে হবে ওয়াও একটা কালেকশন ওয়াও একটা কালেকশন চিকেন কারি কাজ করা এরকম খুবই সুন্দর একটা ড্রেস জাস্ট ওয়াও একটা কালেকশন এরপরে আসেন এইটা লাস্ট কালারটা আমি আপনাকে দেখাই দিব আমিও নিয়েছি অসম্ভব রকমের সুন্দর এবং আরামদায়ক জেসমিন আক্তার আপু থ্যাংক ইউ সো মাচ আই লাভ ইউ আপু থ্যাংক ইউ সো মাচ যে যে এই যেই কালারটা নিতে চান মায়াবী দুপুরে লাইভ দেখে তিনটা ড্রেস অর্ডার করেছেন জানেন না পাবেন কিনা আচ্ছা আপনাকে মেসেজের রিপ্লাই দেয় নাই এখনই জানাই দিবে এখনই জানাই দিবে আপু এইটা দেখেন অনেক সুন্দর পাও এই আইসক্রিমটা কার লাগবে বলেন দিস ইজ দা লাস্ট কালার দিস ইজ দা লাস্ট ওয়ান এই কালারটাও অনেক সুন্দর প্রত্যেকটা কালার প্রত্যেকটা কালার প্রত্যেকটা কালার আচ্ছা এটা দেখো তো সুলতান আক্তার সুলতান আক্তার আপু এখনই আমি দেখতেছি যে আপনি ড্রেস পাচ্ছেন না কেন আমি এখনই দেখতেছি আপনার একটা রিপ্লাইয়ের ব্যবস্থা করাচ্ছি এখনই দেখতেছি আপনি এখন একটু পেজের মধ্যে হাই বলেন আপনাকে এখনই রিপ্লাই করে দিবে এটা হচ্ছে আপনার দেখেন ব্যাক এই কালারটাও আপনার খুবই সুন্দর সব কয়টা কালার আইসক্রিম ড্রেসের প্রত্যেকটা কালার আপু জাস্ট ওয়াও জাস্ট ওয়াও দিস ইজ ইউর বিউটিফুল এইগুলো স্যালোয়ারটা হচ্ছে প্লাজো স্টাইলে বানালে বা প্লাজো স্যালোয়ার বানালে অনেক সুন্দর লাগে অনেক চোখ লাগে অ্যান্ড দিস ইজ দ্য লাস্ট কালার আইসক্রিম ড্রেসের এই হচ্ছে ড্রেস এই হচ্ছে দোপাট্টা যতগুলো আপ দেখছেন বলেন আইসক্রিম ড্রেস কেমন লাগতেছে বলেন এটা হচ্ছে দেখেন সালোয়ার চিকেন কারি সালোয়ার কটনের উপরে আপনারা চিকেন কারি কাপড়ের গজ জানেন কত করে বারোশো টাকার উপরে চিকেন কারি কাপড়ের গজ সো এটা হচ্ছে চিকেন কারি সালোয়ার ওকে চিকেন কারি সালোয়ার এটা সালোয়ারের নিচের দিকে পুরো এরকম চিকেন কারি করা থাকবে এই হচ্ছে ড্রেস এই হচ্ছে দোপাট্টা দিস ইজ দা লাস্ট ওয়ান দিস ইজ দা লাস্ট কালার লাস্ট ওয়ান আইসক্রিম ড্রেস কারো যদি এটা লাগে সে এটা কিনে নেবেন প্রাইস পড়ছে বিগত 3.5 বছর ধরে যেই দামে দিচ্ছি সেই দামেই 1150 টাকার ক্রেজি প্রাইসে ফ্যাক্টরি প্রাইস আইসক্রিম ড্রেস নেবেন যে যেটা নিতে চান শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন আর ড্রেসের ছবি দিবেন আদার্স কোনো যত কোশ্চেন করতে যাবেন রিপ্লাই দেরি করে পাবেন আপনি যেটা নিতে চান সেটা ছবি দিবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন অথবা আমাদের হচ্ছে যে আপনি আরেকটা কাজ করতে পারেন যেটা হচ্ছে যে আপনি আমাদের ওয়েবসাইটে ডাইরেক্ট অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন আমাদের ওয়েবসাইটে ডাইরেক্ট অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন www.servicebytony.com www.servicebytony.com অনেক আপুরা জানি জয়েন করেছেন থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ সবাই একটা একটা করে সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন হ্যাঁ আচ্ছা এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন আমি এইবার চলেন আপনাকে আরেকটা সুন্দর একটা কালেকশন দেখাবো এইবার হচ্ছে আমি আপনাকে আরেকটা সুন্দর একটা কালেকশন দেখাবো সেটা হচ্ছে দেখেন এই যে এই ড্রেসগুলা এই ড্রেসগুলা আমি অফার প্রাইসে এত কমে দিছি যে এটা আমি দেখাইতে দেরি হইছে শেষ হইতে দেরি হয় এইটার প্রাইসও এত কম এটার ফেব্রিকটাও কিন্তু আইসক্রিম ড্রেসের কাপড়ের মতো খুবই ভালো একটা ফেব্রিক এটা হচ্ছে দেখেন গলাটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি এন্ড স্টোন ওয়ার্ক করা এটা হচ্ছে দেখেন দামানটা এমব্রয়ডারি এন্ড স্টোনের ওয়ার্ক করা আছে ইয়েলো কালারের এমব্রয়ডারি এন্ড স্টোনের ওয়ার্ক করা এইটার কাপড়টা এত তুলতুলা এইটা আপনি জাস্ট ফেব্রিকটা দেখে নেবেন এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট হ্যাঁ

যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন এই হচ্ছে ড্রেস দোপাট্টা সালোয়ারের কাপড় এই কালারটা অসম্ভব সুন্দর দোপাট্টাটা এত সফট একদম সফট একটা কটনের আমাদের এরকম করে ডলার ওয়ার্ক করা আছে এই ড্রেসটা কি আমরা অফার প্রাইসে দিয়ে রাখছি হ্যাঁ সো আপনারা যারা যারা দেখতেছেন একটা একটা করে প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন কমেন্ট করেন অ্যান্ড এইটা দেখেন আরেকটা আমরা কিন্তু কোনো বিকাশ নেই না সারা বাংলাদেশের টেকনাফতে তুলি আপু ফুল ক্যাশ অন ডেলিভারি ফুল 100% ফুল ক্যাশ অন ডেলিভারি এবং এইটা দেখেন আপনার ড্রেসটা ওয়াও অনেক সুন্দর এইটা হচ্ছে দেখেন ড্রেসের দামটা অনেক নাইস একটা ড্রেস এই রকম সুন্দর করে আপনার স্টোন ওয়ার করা আছে গলার কাজটা খুবই সুন্দর এটা হচ্ছে এই ড্রেসের আরেকটা সুন্দর একটা কালার এই কালারটা কাল লাগবে দেখেন এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট এটা হচ্ছে দেখেন আপনার ব্যাকপার্ট কাপড়। এইটার কাপড়টা যেমন সুন্দর এটা অনেক বেশি সফট ডিজাইনটা অনেক সুন্দর আর এটার প্রাইস জানেন কত কম অনেক কম প্রাইসে। এটা হচ্ছে দেখেন এটা দোপাট্টা ওয়াও এটা হচ্ছে পিঙ্কিশ কালারের কম্বিনেশন আগেটা ছিল ইয়েলো টোনের এন্ড এটা হচ্ছে দেখেন এরকম করে ডলার ওয়ার্ক করা আছে এরকম নাইসলি ডলার ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় হ্যাঁ। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় বিউটিফুল ড্রেস বিউটিফুল দোপাট্টা এই হচ্ছে সালোয়ারের কাপড়। আমরা আপনাকে লাস্ট ওয়ান এইবার দেখাবো এই ড্রেস গুলা লাস্ট ওয়ান তারপরে আমরা আমার পরাটাতে চলে যাব যারা আমার পরাটা দেখতে চাচ্ছেন আমার পরা ড্রেসটা ছাড়া আমার পরা এটা স্কার্ট এন্ড শার্ট এটা যারা দেখতে চাচ্ছেন এটা আমি ডেফিনেটলি দেখাই দিব পরে ওকে আমার পড়াটা কে কে দেখতে চান বলেন আচ্ছা দিস ইজ দা লাস্ট ওয়ান দিস ইজ দা লাস্ট ওয়ান এইটা হচ্ছে আপনার এই ড্রেসটার লাস্ট কালার এটা হচ্ছে টোটাল তিনটা কালার কম্বিনেশন একটা ছিল ইয়েলো একটা ছিল পিঙ্কিশ আর একটা হচ্ছে এটা গ্রিন গ্রিন কালারের সাথে কম্বিনেশন এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা এরকম করে এমব্রয়ডারি করে স্টোন বসানো থাকবে অনেক সুন্দর অনেক অনেক আপুরা জয়েন করছেন থ্যাংক ইউ সো মাচ এইটার আমি আপনাকে প্রাইসটা বলে দিতেছি একদমই স্টুডেন্ট বাসের প্রাইসে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন ওয়াও এটা কত টাকায় দিছি জানেন কত টাকায় দিছি আইসক্রিম ড্রেস থেকেও কম প্রাইসে আইসক্রিম ড্রেস থেকেও কম প্রাইসে এক হাজার নব্বই টাকায় এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় এক হাজার নব্বই টাকায় তিনটা কালার এই সুপার ডুপার ডিসকাউন্টে এই ড্রেসটা নেবেন ষোলোশো আশি টাকার ড্রেসটা অনলি এক হাজার নব্বই টাকায় অনলি এক হাজার নব্বই টাকায় এইবার আসেন আমার পরা ড্রেস মানে শার্ট আর এই স্কার্টের এইটা এক হাজার নব্বই টাকায় দিচ্ছে অনলি সাবরিনা মৌসুমি লিখেছেন আমি নিব যে যেটা নিতে চান নিয়ে নিবেন লাইফটা রেকর্ডেড থাকবে চাইলে পরেও দেখে নিতে পারবেন এবার আসেন আমি যে শার্ট এবং স্কার্টটা পরে আসি এইটা অনেক আপনারা নিতে চাইবেন বিশেষ করে স্টুডেন্টদের কথা মাথায় রেখে এটা আমাদের এবার করা এটা সবার অনেক পছন্দ হবে ছোট সাইজ বানাইছে কেন আচ্ছা দ এবার আসেন আমি যে শার্ট আর স্কার্টটা পরে আসি এটা আই থিঙ্ক সবার অনেক পছন্দ হবে অনেক নাইস একটা স্কার্ট অ্যান্ড শার্ট কালেকশন এটা আমি আপনাকে দেখাই দিব এটা আমাদের প্রোডাকশন করা খুবই সুন্দর ফ্যাব্রিকটা হচ্ছে শার্ট অ্যান্ড সিল্কের উপরে শার্ট অ্যান্ড সিল্কের উপরে এটার প্রাইসটা দেখালে না ফাইন আচ্ছা সো যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন হুম

স্কার্টটা স্কার্টটা হচ্ছে আপনার ফ্রি সাইজ এইটা দেখেন সামনের দিকে এরকম প্লেন থাকবে পিছনের দিকে এরকম এলাস্টিক থাকবে হ্যাঁ পিছনের দিকে এরকম এলাস্টিক থাকবে ফ্যাব্রিকটা হচ্ছে শার্ট এন্ড সিল্কের উপরে পুরোটা এরকম ক্র্যাপ ক্র্যাপ করা সিল্কের কাপড়টা এরকম ক্র্যাপ করা খুব সুন্দর সো এটার যেটা এম সাইজ এম সাইজের শার্ট সেটা হচ্ছে থার্টি থেকে থার্টি এইটের আপোড়া খুব সুন্দর করে পড়তে পারবেন থার্টি থেকে থার্টি এইটের আপোড়া যেটা এম সাইজ আর যেটা এক্সেল সাইজ বা এল সাইজ বা এক্সেল সাইজ এটা দুইটাই সাইজ এটা আসলে এক্সেল সাইজ অ্যান্ড এইটা আপনি নিতে পারবেন এটা আপনি পড়তে পারবেন ফর্টি পর্যন্ত মানে থার্টি থেকে ফর্টি পর্যন্ত সো বেসিক্যালি এইটা থার্টি থেকে ফর্টি টু এর আপরা ক্যারি করতে পারবেন থার্টি থেকে ফর্টি টু এর আপরা মানে এল এম সাইজ যেটা সেটা হচ্ছে থার্টি থেকে থার্টি এইট এর আপরা এম সাইজটা নিবেন আর যাদের হচ্ছে এক্সেলটা লাগবে সেটা হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি টু এর আপুরা হচ্ছে এক্সেলটা নিবেন মানে এই সাইজটা নিবেন আমার হাতে এখন যেটা আছে অ্যান্ড এই শার্টার এই স্কার্টটা দেখেন খুবই সুন্দর এটার প্রাইসও আপনার অনেক রিজনেবল প্রাইস হবে দেখেন অনেক জো একটা কালেকশন এটা

আচ্ছা এবার যার যেটা লাগে সেইটাকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিয়েন আমাদের সানবিস ভাই তনিতে সবাইকে অনেক অনেক ভালোবাসা নেক্সট লাইভে দেখা হবে শাড়ি লাইভ আছে আজকে তো থ্যাংক ইউ বাই বাই